মহা শয়তানি, এই যে শয়তানের জননী, আমারও জননী তোমারও জননী, কোয়ানে এসে বইছে শালির বিটি শালি, পলাইয়ে তার কায়দা আছে নাকি ওর? তো ওই যে কংস খেদাইয়ে পাঠাই দিয়েছে মায়ের কোলে। হর হর মহাদেব। আইছি আর এক জঙ্গলে। দেখো এই জায়গা একটা মায়ের স্থান, এই যে কত পুরনো স্থান বলা যাবে না। কৃষ্ণনগরের পাশে দোগাছি,
কি মায়ের থান এটা?
সেটাও জানি না কি মায়ের স্থান। এই দাদাভাইদের কাছে জিজ্ঞাসা করলাম, বললো যে মায়ের স্থান। আমি বলি বাবার স্থান না মায়ের স্থান? তো বললো যে মায়ের স্থান। বছরে নাকি কবে পূজা হয়, এক মাস অবধি মেলা হয় নাকি এই জায়গা। এই যে মায়ের মন্দির, এই দেখো চারিদিকে দেখছো শালির বেটি শালি কোহানে এসে বসে জঙ্গলের মধ্যে। হ্যাঁ, খালি খালি আমি আর কি ভূতনির বাচ্চা কই নাকি, কচু বাগানে বাপ মায়ের কচু বাগানে ফেলাই ফেলাই জন্ম আইছে, তা নাহলে এরম জায়গা এসে উদয় হয় নাকি? হ্যাঁ দেই দে, এ বলে রাজার মাইয়ে, মানে কি কব, মহা ফকিরের মাইয়ে, ফকিন্নির বাচ্চা ফকিন্নি। ঠিক তোরে কয় কহা নাকি কল দেই বিটি। হ্যাঁ শালা এই জঙ্গলে থাইয়ে আমরা শহর দিয়ে গ্রাম দিয়ে কান্দে মরি, ও এই জঙ্গলে থাইয়ে আমাকে দেখতেছে। বোঝো কিছু আছে এই জায়গা। অবস্থা দেখো এলাকায় অনেক শুভ অশুভ জিনিস এই জায়গার থেকে আছে, ঘুরে বেড়াচ্ছে। আমার ভয়েস বা আমার ভিডিও যে দেখ পাশে তো জানতেই পারবা যে দিলীপ সাধু করছে, এবার দিলীপ সাধু কত বড় বোকাসোদা, এইসব এই লাইনে তোমরা ভালোই জানো। এই দেখছো এই কচু বাগানে ফেলাই জন্মাইছে এই শালির বেটি শালি কালী, এখানে এসে এই জঙ্গলের মধ্যে থেকে আমাকে ফেলাইয়ে। অবস্থা দেখো, স্থান দেখছো কবা কি। আরে হ্যাঁ আলা আরো দেখো পাশে চলো রাধে গোবিন্দ। না কইছি না ওই যে মামা কংস আমাকে সাথে যা করিছে, যে আমার ভিডিও দেখো কথাগুলো সে বুঝতে দেখ জানতে পারবা যে মামা কংস আমাকে সাথে কি করিছে। ঠিক কংসের শোধনে এই জঙ্গলে এসে পড়ছি, বোঝো কিছু বাইরে দেখছো এই যে তাই কয় না খুঁজিয়ে নাও, তা খুঁজিয়ে না লাগে এসব জায়গা ভাই। দেখছো দেখো যে সর্বমঙ্গলা আদ্যাশক্তি মহামায়া বিশ্বের জননী, দেখছো কত নিরালায় জায়গায় থাকে। আর আমাকে দেশে শালা শহর টাউনে মানুষের মধ্যে জঞ্জালের মধ্যে চুবনি খাইয়ে মরতি মর শালার ওটা শালারা কেমন ঠাই। এই যে দেখছো এই জায়গা যে কি ছিল কেউ জানে নাই। দেখো আজ থেকে হাজার হাজার বছর আগের, মানে এই জায়গা একটা ওই মহামায়া মন্দিরের ঠিকানায় লেখা আছে মোটামুটি সাড়ে সাতশো আটশো বছর আগের মন্দির। তাহলে তার আগের এইসব নমুনা দেখো, মানে স্থান দেখেছো। এসব তো মন্দির হালে হয়েছে, আগে নাকি শুনলাম মাটির মাটির ঘর ছিল, এখন একটু করেছে। তার আগে যে কত পুরনো স্থান।
দেখছো? চলো এইদিকে সামনে নদী, ওই ধারে দোগাছি, ওই যে নদীর ওপারে কৃষ্ণনগর, শক্তিনগর রেল স্টেশন, এতটুকু দূরে। আসো, ভালো জায়গা। আর এই জায়গাতে অনেক আছে বাবার ভক্ত, লাখো লাখো। নদীর পাড়ে যেদিকে যাওয়ায় দেখলা কজন ভিডিওর মধ্যে দুই তিন দেখা যাচ্ছে, যেদিকে যাবা সেদিকে সব নবকিশোর শিবরূপ ঘুরে বেড়ায় সবসময় চব্বিশশো ঘন্টায় চৈত্রিশ মাস ভর। পলা বা কনে শালার বিটি শালার বিটি শালির বিটি শালি কালী। দিলীপ সাধুর চোখ দিয়া আর আনু কষ্ট আছে, তাই জন্য ওই জায়গা কইয়াইছিলাম যে সাধু দেখছো, সাধুর শয়তানি তো দেখো নাই, তাই এইবার তে সাধুর শয়তানি দেখাবো, দেখছো মহা শয়তানি। এই যে শয়তানের জননী, আমারও জননী তোমারও জননী, কোয়ানে সে বইছে শালির বিটি শালি পলাইয়ে তার কায়দা আছে নাকি ওর? তো ওই যে কংস খেদাইয়ে পাঠাই দিয়েছে মায়ের কোলে। জয় রাধে। আগামী দিনে আরো নিত্য নতুন জায়গা দেখাবো, দেখবা দাদা ভাইরে পরানো গো রে।